গ্রামের নাম সরোজগঞ্জ। চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের সুন্দর একটি গ্রাম সরোজগঞ্জ। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি সরোজগঞ্জ বাজার এবং সরোজগঞ্জ গ্রামের অংশবিশেষ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক সরোজগঞ্জ বাজার এবং গ্রামের অংশবিশেষ। আপনাদের অনেকের অভিযোগ ছিল যে আমি চুয়াডাঙ্গার বিভিন্ন এলাকায় গেলেও ডিঙ্গেদহ বা সরোজগঞ্জের এদিকটাতে একেবারেই আসি না। আসলে এদিকটাতেও আমি অনেকবার এসেছি, তবে ভিডিও করা হয়নি। আজ তাই আরও একবার ডিঙ্গেদহ ডিঙিয়ে চলে এসেছি সরোজগঞ্জ বাজারে। এই মুহূর্তে আমরা আছি সরোজগঞ্জ বাজারের একেবারে মাঝামাঝি। এ পর্যায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরোজগঞ্জ কাঁচা বাজারের এরিয়ার কিছু অংশ। এরপর আমরা চলে যাব গ্রামের দিকটাতে। আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন, আমাদের চুয়াডাঙ্গা জেলার এই সরোজগঞ্জ বাজার কিন্তু আরও একটি কারণে বিখ্যাত। সেই কারণটি হলো গুড়ের হাট। সরোজগঞ্জ বাজারে অনেক বড় গুড়ের হাট বসে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই বাজারে মানুষ গুড় কিনতে আসে বা গুড়ের হাট দেখতে আসে। আমাদের বাসা থেকে অনেক কাছে হওয়ার পরও কখনো সরোজগঞ্জের গুড়ের হাটে আমার আসা হয়নি। পরবর্তীতে শীতকালে যখন সরোজগঞ্জে গুড়ের হাট বসবে, নিশ্চয়ই এবার গুড়ের হাট দেখতে আসব এবং গুড়ের হাট আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি গ্রামের অংশে। সরোজগঞ্জ বাজার থেকে দুটি রাস্তা চলে গেছে দুই দিকে, দুই দিকেই রয়েছে জনবসতি। তবে আমরা যাচ্ছি গড়াইটুপির রাস্তা ধরে। সরোজগঞ্জ গ্রামটির 30.33 ভাগ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। সরোজগঞ্জ বাজারটি যেমন পাটালি এবং গুড়ের জন্য বিখ্যাত, তেমনি এই বাজারে নানা ধরনের কাঁচা শাকসবজি পাওয়া যায়। এছাড়াও সরোজগঞ্জে ধান, পাট, আখ, ভুট্টা সহ আরও নানা ধরনের ফসল উৎপাদন করা হয়। শিক্ষাক্ষেত্রেও পিছিয়ে নেই সরোজগঞ্জ। সরোজগঞ্জে সরকারি বেসরকারি বেশ কয়েকটি স্কুল রয়েছে, সাথে রয়েছে একটি কলেজও। সরোজগঞ্জ বাজারের কাছাকাছি রয়েছে সরোজগঞ্জ উচ্চ বিদ্যালয়। এছাড়াও রয়েছে সরোজগঞ্জের তেঁতুল শেখ কলেজ। পরবর্তীতে সেই কলেজটিও আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। গ্রামের অংশ দেখাতে দেখাতে আজকের মতো এখানেই শেষ করছি।
আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের সরোজগঞ্জ বাজার এবং সরোজগঞ্জ গ্রামের অংশবিশেষ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।